নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিওটিতে আমি আপনাদের মাঘ মাসের পূর্ণিমা এবং অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে জানাবো। কিন্তু আজকের ভিডিওটি শুরুর পূর্বে সমস্ত দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনও ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর বেল আইকনে যদি ক্লিক না করে রাখেন তাহলে বেল আইকনটিও ক্লিক করে রাখুন, কারণ আপনি যদি বেল আইকনটি ক্লিক না করে রাখেন তাহলে আমি নতুন নতুন কোন সময় কি ভিডিও আপলোড করছি তার কোনো নোটিফিকেশানই আপনাদের কাছে পৌঁছবে না। তাই বেল আইকন ক্লিক করা অবশ্যই দরকার। তাহলে চলুন বন্ধুরা, সবার প্রথমে মাঘ মাসের পূর্ণিমার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার দশই মাঘ চোদ্দশো তিরিশ এবং ইংরেজির পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার এবছরের সবথেকে প্রথম পূর্ণিমা অর্থাৎ পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা ব্রত পালিত হবে। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার নয়ই মাঘ চোদ্দশো তিরিশ এবং ইংরেজির চব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার রাত্রি নটা বেজে উনচল্লিশ মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার দশই মাঘ চোদ্দশো তিরিশ ও ইংরেজির পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রাত্রি দশটা বেজে সাতচল্লিশ মিনিটে। পূর্ণিমার নিশি পালন হবে নয়ই মাঘ ও ইংরেজির চব্বিশে জানুয়ারি বুধবার, আর পূর্ণিমা তিথির ব্রতোপবাস হবে পরদিন অর্থাৎ দশই মাঘ ও ইংরেজির পঁচিশে জানুয়ারি বৃহস্পতিবার। এদিন প্রদোষে পাঁচটা বেজে চোদ্দ মিনিট গতে ও রাত্রি ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, ভগবান শ্রী শ্রী কৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা, শ্রী শ্রী দেবীর অঙ্গরাগ যাত্রা, রাত্রি দশটা বেজে সাতচল্লিশ মিনিটের মধ্যে পৌষী পূর্ণিমা বিহিত স্নান দানাদি। গোস্বামী মতে পৌর্ণমাসারম্ভকল্পে মাঘ কৃত্যারম্ভ। বাংলাদেশে প্রচলিত ধান্য পূর্ণিমা ব্রত। এই ছিল মাঘ মাসের পূর্ণিমার সময়সূচি। এবার চলুন বন্ধুরা, মাঘ মাসের অমাবস্যার সময়সূচি কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার পঁচিশে মাঘ চোদ্দশো তিরিশ এবং ইংরেজির নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার পালিত হবে মৌনী অমাবস্যার ব্রত। অমাবস্যা তিথি আরম্ভ হবে বাংলার পঁচিশে মাঘ চোদ্দশো তিরিশ এবং ইংরেজির নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিট থেকে, আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে ওই দিন শেষ রাত্রি পাঁচটা বেজে উনত্রিশ মিনিটে।
এদিন অমাবস্যার ব্রতোপবাস ও নিশি পালন। মৌনী অমাবস্যা ব্রত। পূর্বারুণোদয়ে রটন্তী চতুর্দশী স্নান, যমা দর্শন কামনায় গঙ্গা স্নান কর্তব্য। স্নানান্তে চতুর্দশ যম তর্পণ। এদিন স্নানদানে সহস্রগুণ ফল লাভ। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আর আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট বক্সে আমার সঙ্গে যোগাযোগ করুন। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।